তা আমরা একটু সরাসরি খামারি ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনারা যারা দুম্বা কিনতে চাচ্ছেন, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
তো ভাই এই দুম্বাগুলো কি আপনার নিজস্ব খামারের?
জি জি,
নিজস্ব খামারে। আপনার খামারটা কোথায় ভাইয়া?
আমার খামার নীলফামারী জেলা সৈয়দপুর থানা বোতলাগাড়ি ইউনিয়ন কাটারিপাড়া।
কাঠারিপাড়ায়। জি হ্যাঁ দর্শক, অনলাইনের মাধ্যমে তো বিক্রি করে থাকেন, আপনার অনেক প্রতিবেদনও আমি দেখছি, যেহেতু আপনি আমার এলাকার ভাই।
জি জি, অনলাইনে। জি,
তা আপনার এই খামারটা কতদিন হচ্ছে?
আমার খামার লাগা বয়স হচ্ছে 3 বছর।
3 বছর হচ্ছে।
জি
3 বছর ধরে এই দুম্বাগুলো লালন পালন করতেছে, বেচা বিক্রি তো ভালো হচ্ছে না?
হ্যাঁ, ইনশাআল্লাহ দেখা বিক্রি চলতেছে।
হ্যাঁ। যাই হোক, আমার ইউটিউব চ্যানেল পেজের মাধ্যমে হ্যাঁ কেউ যদি আপনাদের কেউ চায় দিতে পারবেন তো না? আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
01713899492।
আচ্ছা ভাইয়া, আমরা এই দুম্বাটার একটু বাজার দর শুনবো ভাইয়া।
জি, এ তোমার দাম লাগছে আমার 3,50,000 টাকা।
এই দুম্বাটার
এর ভিতর দরাদরি করার সুযোগ আছে।
3 লাখ দরাদরি করার সুযোগ আছে তো? এরকম এগুলো মানে বিক্রি দাম আপনার কত করে?
এটা লাস্ট ফিক্স দাম, এটা 2.5 লাখের উপরে যেতে হবে। এগুলো 2 লাখ 1,80,000 পর্যন্ত বিক্রি করতে পারবে।
হ্যাঁ তাই। দর্শক আপনারা দেখতেছেন এই দুম্মা, দুম্মা যদি আমাদের রংপুর বিভাগ, দিনাজপুর, ঠাকুরগাঁ, নীলফামারীর মধ্যে আপনাদের যাদের লাগে সরাসরি বাসা থেকেও আসতে নিতে পারবেন, আপনি অনলাইনেও তো দিতে পারবেন, তাই না?
জি জি জি,
অনলাইনেও তো দিবেন। তা ভাই সুন্দর করে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন,
01713899492,
আবার একটু আস্তে করে বলেন।
01713899492।
আপনার নামটা ভাইয়া?
মোহাম্মদ রবিউল ইসলাম কাজল।
দর্শক আপনারা যারা এই দুম্বাগুলো কুরবানির জন্য নিতে চাচ্ছেন বা দুম্বা যাদের প্রয়োজন আছে, ভাইয়ের ফোন নম্বরটি আমরা স্ক্রিনে দিচ্ছি। আপনারা সরাসরি নীলফামারী জেলা সৈয়দপুর বোতলাগাড়ি ইউনিয়ন কাঠারিপাড়া আসতে পারেন এবং ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে হ্যাঁ এই দুম্বাগুলো নিতে পারেন। ঠিক আছে? আচ্ছা নিচ্ছি, আমি নিচ্ছি।